বেশ গরম পড়েছে আজকাল। এত লং জার্নি, তারপর আদ্র, তার মাঝে সাময়িক দূরত্ব, সব মিলিয়ে ক্লান্ত তুলি। হতাশা ঘিরে ধরেছে মনকে। সায়রা বেগমের সাথে কথা বলে মাত্র রুমে আসলো। লম্বা একটা শাওয়ার নিয়ে বেরিয়ে আসতেই তুলির ছোট্ট বাটন ফোনটা বেজে উঠল শব্দ করে। ফোন হাতে নিতেই চোখে পড়লো অচেনা একটা নাম্বার। ভ্রু কুচকালো তুলি। প্রচন্ড বিরক্তি নিয়ে ফোনটা রিসিভ করতেই আপনা আপনি খুশির ঝলক ভেসে উঠল চেহারায়।
কি করছো?
আদ্রর মধুর স্বর কর্ণকুহর হতেই কেঁপে উঠল তুলি। মাত্র শাওয়ার নিয়ে আসার পর শরীরে শীতল বাতাস অনুভব করতেই ক্ষণে ক্ষণে মৃদু কাঁপছে। নরম কণ্ঠে জবাব দিল, কিছু না, আপনি?
শুয়ে আছি।
ও।
তুলি,
হৃৎপিণ্ডের ওঠানামা দ্রুত হয়ে গেল তুলির। এভাবে কেউ ডাকে? সামান্য ডাকে এমন হৃদয় কাঁপানো অনুভব হয়? তুলি যেন নিজের মুখের ভাষাটুকু হারিয়ে ফেলল। তবুও বহু কষ্টে অস্ফুট স্বরে উচ্চারণ করল, হুম।
ভেজা চুলে থাকলে ঠান্ডা লেগে যাবে তুলা, তাড়াতাড়ি চুল মুছে নাও।
স্তব্ধ হয়ে গেল তুলি। পা দুটো ভেঙে আসছে। আর না পেরে ধপ করে বসে পড়ল বিছানায়। বুকে অজস্র অনুভূতির ছড়াছড়ি। আদ্র কিভাবে জানলো সে ভেজা চুলে দাঁড়িয়ে আছে? ঘাবড়ানো কণ্ঠে প্রশ্ন, আপনি কিভাবে জানলেন?
এ কয়দিন তোমার আচরণ দিব্যি খেয়াল করেছি, তাই আন্দাজ করলাম।
হালকা হেসে কথাটা বলল আদ্র। তুলির যেন তবুও কথাটা বিশ্বাসযোগ্য মনে হলো না। আলতো স্বরে আবারও প্রশ্ন করল, সত্যি?
একদম সত্য। আচ্ছা, ডিনার করে ঘুমিয়ে পড়ো, কাল কথা হবে।
আপনি খেয়েছেন?
না, খাবো।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। ফোনটা পাশে রেখে হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকিয়ে নিল তুলি। ওড়নাটা গায়ে জড়িয়ে ডাইনিং টেবিলে আসতেই চোখে পড়ল আদ্রর বাবাকে। চেয়ারে বসে সালাম দিল তুলি। কেমন আছেন খালু? তুলির দিকে এক পলক চেয়ে তিনি গম্ভীর স্বরে জবাব দিলেন,
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? আর ট্যুর কেমন ছিল?
আলহামদুলিল্লাহ খালু। কবে ফিরলেন?
আজ সকালেই।
আর কোনো কথা না বলে তুলি মনোযোগ দিল খাবার খাওয়ায়। আমরিন ও ইনশিতাও পাশে বসে খাচ্ছে। খাবার শেষ করে আমরিনকে চেপে ধরে ছাদে নিয়ে এলো তুলি। হতভম্বের মতো চেয়ে রইল আমরিন। তুলির মুখে দুষ্টু হাসি। ছাদে পাতানো দোলনায় বসে আকাশের বুকে প্রশস্ত চাঁদের দিকে দৃষ্টি নিবদ্ধ করলো। আমরিন ব্যাককলের মতো শুধু চেয়ে থাকলো। তুলির হাব ভাব ভালো ঠেকছে না তার। নিশ্চয়ই কোনো ফোন দিয়ে এঁটেছে, নয়তো তাকে বাঁশ দেওয়ার চিন্তা করছে। ছোট্ট করে একটা নিঃশ্বাস ছেড়ে তুলির পাশে বসে পড়লো আমরিন। সোজা সাপটা প্রশ্ন করলো।
কি হয়েছে তুলু, এভাবে হাসছিস কেন পাগলের মতো?
চাঁদের উপর থেকে নজর সরিয়ে আমরিনের দিকে দাঁত খিচে তীক্ষ্ণ চোখে তাকালো। কপাল কুঁচকে প্রশ্ন করলো, আমি পাগলের মতো হাসছি?
তা নয় তো কি, শেষ পর্যন্ত আমার ভাই একটা পাগলকে ভালোবাসলো, হাই হাই।
তাহলে নিবিড় ভাইয়াও একটা পাগল মায়েরে ভালোবাসে। তুই তো পাগলই, আর পাগলেই পাগল চিনে। কথাটা কটমট করে বলেই দম নিল তুলি। আমরিনের মুখ হা হয়ে গেছে সাথে সাথেই। মশাও ঢুকতে পারবে অনায়াসে। বিস্ময় তাকে ঘিরে ধরেছে আষ্টে পৃষ্ঠে। বিস্ময়কর দৃষ্টিতে তাকিয়ে রইল তুলির দিকে। মিটমিট করে হাসছে তুলি। গলা ঝেড়ে বলে উঠল, আমি কিভাবে জানলাম সেটাই তো। নিবিড় ভাইয়া যে তোর হাত ধরেছিল আর তোর চোখে মুখে হাসির ছাপ ছিল তখনই বুঝেছি কিছু তো চলছে। তা পুরোপুরি ক্লিয়ার হলো তাহিরপুর শিমুল বাগানে। সবার দৃষ্টিতে না পড়লেও আমার চক্ষুতে ঠিকই ধরা পড়েছে। আহারে, কত গভীর অনুভূতি নিয়ে তুই নিবিড় ভাইয়ের হাতটা আঁকড়ে ধরেছিলি। আহা, কি প্রেম!
একটুও বিলম্ব না করে তুলির মুখটা চেপে ধরল আমরিন। জিহবা দিয়ে ঠোঁট ভিজিয়ে নিল। কোনো হেয়ালি না করে জিজ্ঞেস করলো, বেশি কিছু না, জাস্ট কাল কলেজ শেষে হসপিটালে যাবি আমার সাথে।
কি চাই?
চোখ বড় বড় করে তাকালো আমরিন, অবাক কণ্ঠে বলল,
আমি পারবো না, ভাইয়া রেগে যাবে, রুগী দেখার সময় ডিস্টার্ব পছন্দ করে না।
ঠিক আছে, যেতে হবে না, আমি ওনাকে এখনই ফোন করে জানিয়ে দিচ্ছি তুই ওনার ফ্রেন্ডের সাথে।
হয়েছে, আর ব্ল্যাকমেইল করতে হবে না, আমি নিয়ে যাব।
আমরিনের গাল টেনে মুচকি হাসলো তুলি। কলেজ শেষে হসপিটালের সামনে চলে এলো তুলি ও আমরিন। আজ হাফ ডে ছিল, দুপুরের কড়া রোদ এসে লাগছে চোখে মুখে। রোদের প্রকটটা একটু বেশি, রোদের তাপে গরমও লাগছে তীব্র, মনে হচ্ছে যেন চৈত্রের আগমন ঘটে গেছে। ফাল্গুন হোক আর চৈত্র, তা নিয়ে বিশেষ মাথা ব্যথা নেই তুলির। তার মন তো কাল রাত থেকে ছটফট করছে আদ্রকে এক নজর দেখার জন্য। সকালে অবশ্য আদ্র মেসেজ দিয়ে জানিয়ে দিয়েছে আজ তার জরুরি ওটি আছে, নয়তো তুলির সাথে দেখা করতে আসতো। তুলির ধারণা আদ্র আসতে পারেনি, তো কি হয়েছে, রাতের প্ল্যান মাফিক সে না হয় চলে আসলো। আমরিনের হাত ধরে হসপিটালের ভেতর ঢুকলো। আদ্রর কেবিনের সামনে এসে দাঁড়াতেই আমরিনকে দেখে পরিচিত একজন নার্স বললেন,
স্যার তো রোগী দেখতে গিয়েছেন, আপনারা স্যারের কেবিনে অপেক্ষা করুন।
ধন্যবাদ জানিয়ে ভিতরে গিয়ে বসলো তুলি ও আমরিন। আজ দ্বিতীয়বারের মতো আদ্রর কেবিনে আসলো তুলি। আদ্র তাকে দেখে হয়তো চমকে যাবে, সেটা ভেবে খুশিতে আত্মহারা হয়ে উঠল। হঠাৎ কেবিনের দরজা খুলে কেউ প্রবেশ করতেই চোখ তুলে তাকালো দুজন। চোখে পড়ল নিবিড়কে। নিবিড়ও চমকে গেল দুজনকে দেখে, মুখে হাসি ফুটিয়ে বলল,
তোমরা দুজন এখানে আদ্রর সাথে দেখা করতে এসেছো?
মাথা নাড়িয়ে হ্যাঁ বুঝালো তুলি। কিছুটা জড়তা নিয়ে আমরিন উঠে দাঁড়ালো। তুলির দিকে তাকিয়ে ফিসফিসিয়ে বলল,
তুলি, ভাইয়া হয়তো এখনই চলে আসবে। আমি বোন হয়ে কাবাবে হাড্ডি হওয়াটা বেমানান, তার চেয়ে বরং আমি নিবিড় ভাইয়ার সাথে বাইরে গিয়ে অপেক্ষা করি।
আমরিনের কথায় সমর্থন জানালো তুলি। তবুও তার বেহায়া মন চুপিসারে বলে উঠল, তুলি, ইহা মাত্রই বাহানা। আমরিন ও নিবিড় চলে গেল। তুলি গালে হাত দিয়ে অপেক্ষার প্রহর গুনতে লাগলো আদ্রর জন্য। আকস্মিক তার মনে পড়লো প্রথম যেদিন এসেছিল একটা মেয়ের ভয়েস মেসেজ পাঠিয়েছিল। কে ছিল মেয়েটা? আদ্রর কাছ থেকে জানতে হবে, নয়তো খুব একটা স্বস্তি পাবে না। অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে দরজা ঠেলে প্রবেশ করলো আদ্র। কোনো দিকে না তাকিয়ে গায়ের অ্যাপ্রনটা খুলতে খুলতে বলল, আতকে উঠল তুলি।
কখন আসলে?
আদ্র সাবলীল কণ্ঠ শুনে আদ্রকে চমকে দেওয়ার বদলে নিজেই প্রচন্ড পরিমাণে চমকে উঠল। কাঁপা কাঁপা কণ্ঠে বলল, একটু আগে। আপনি চমকাননি?
মোটেও না, আমার মন বলছিল তুমি আসবে। নার্সকে বলে গিয়েছিলাম আসলে যেন কেবিনে বসতে বলা হয়।
চরম অবাক হলো তুলি। দ্রুতগতিতে আদ্রর কাছে হেঁটে এলো। মুখ ফুলে বলল, একটু চমকালে কি হতো ডাক্তার সাহেব? জবাব না দিয়ে তুলির কোমর জড়িয়ে ধরে নিজের কাছে টেনে আনলো আদ্র। হার্টবিট জোরে লাফাতে লাগলো তুলির। নিজেকে সামলানোর জন্য আঁকড়ে ধরলো আদ্রের কালো শার্টের কিছু অংশ। চোখে মুখে আছড়ে পড়ছে আদ্রের গরম নিঃশ্বাস, যা তুলির কাঁপুনি বাড়িয়ে দিচ্ছে ক্রমশ। মুখ তুলে আদ্রর ক্লান্ত মুখে চাইতেই টুপ করে চুমু এঁকে দিল আদ্র তুলির বিন্দু বিন্দু ঘাম জমে থাকা কপালে। এসি চলছে অথচ তুলি ঘেমে যাচ্ছে অনবরত, নিঃশ্বাসটাও ভারী হয়ে আসছে।
চোখে ভাসছে আদ্রর মুখটা। খোঁচা খোঁচা দাড়িতে আদ্রকে অনেক সুন্দর লাগছে। নীলাভ চোখ দুটোতে মাদকতা, যা শিহরণ জাগাচ্ছে তুলির সারা দেহে। এই দৃষ্টি যেন তুলির জন্য নিষিদ্ধ, তাকালেই বুঝি লজ্জায় মরণ হবে। দুরু দুরু মন নিয়ে আদ্রর বুকে মুখ লুকিয়ে জাপটে ধরল আদ্রকে। মুচকি হেসে আদ্রও জড়িয়ে ধরল। কানের কাছে স্লো ভয়েসে বলল,
রাতে তো বাসায় যেতাম, কষ্ট করে না আসলে হতো না? ক্লাস করে ক্লান্ত শরীরে চলে আসলে।
আপনাকে দেখার তর্সই ছিল না আদ্র। কথাটা বলে আদ্রর বুকে আবারও মুখ গুজে দিল তুলি। দু চোখ বন্ধ করে নিল আদ্র। ঘোর লাগা স্বরে তুলিকে আঁকড়ে ধরে বলে উঠল,
এভাবে বুকে মাথা রাখলে নিজেকে পাগল পাগল মনে হয় তুলা। ইচ্ছে করে বিয়েটা এখনই করে ফেলি, সারাক্ষণ এই বুকে আগলে রাখি তোমায়। কয়েক মিনিটের জন্য বুকে মাথা রেখে আবারও দূরে গেলে প্রচণ্ড কষ্ট হয় আমার, শূন্য শূন্য লাগে বুকটা, রক্তক্ষরণ হয় হৃৎপিণ্ডে।
আদ্রর কথায় প্রচন্ড লজ্জা অনুভব করল তুলি। বুকের ধুকপুকানি বাড়তে লাগলো ক্রমাগত। বুক থেকে মাথা তুলে সরে আসতে চাইলে নিজের সাথে মিশিয়ে নিল আদ্র। নেশাময় চোখ দুটো তুলির চেহারায় স্থির করে রাগী স্বরে ফিসফিস করে বলল,
তোমার তো ভারী সাহস, আমি এভাবে বলার পরও সরে যাওয়ার চেষ্টা করলে। আর কখনো এমন সাহস করলে মেরে ফেলবো।
আদ্রর কথার কোনো প্রত্যুত্তর করল না তুলি। নিশ্চুপ হয়ে আদ্র হৃদস্পন্দন শুনতে লাগলো। এত দ্রুত গতিতে স্পন্দন হচ্ছে যা কানে যেতেই শরীর কাঁটা দিয়ে উঠছে তুলির। ছোট্ট মনে বাসা বাঁধা অনুভূতিগুলো ক্ষণে ক্ষণে জাগ্রত হচ্ছে। তুলির মনে হচ্ছে এই ভালোবাসা তার জন্যই গচ্ছিত রাখা। এই গভীর প্রণয় চিরকাল ছিল তারই অপেক্ষায়। কেন আরো আগে দেখা হলো না তার আদ্রর সাথে? তাহলে তো আগে থেকেই পরিচয় হতে পারত অন্তর কাঁপানো এই ভালোবাসার সাথে। তুলির সুখ অনুভূত হচ্ছে। আজ সে ভীষণ সুখী। তার এই সুখের কারণ তার ডাক্তার সাহেব। আনমনে আলতো করে ঠোঁট ছোঁয়ালো আদ্রর বুকের বাঁ পাশটায়। আদ্র চুপ করে অনুভব করতে লাগলো তুলিকে। কিছু না বলে অনুভবে হাজারো কথা বলছে দুজন। একে অপরের প্রতি অসীম ভালোবাসা বিলিয়ে দিচ্ছে অনুভবের প্রহরে। সময় যে কখন গড়িয়ে যায় টেরই পাওয়া যায় না। আজ ইনশিতার বিয়ের ডেট ঠিক করতে আসবে। গতকাল রাতে ইনশিতা আমরিনের সাথে ভালোই আড্ডা দিয়েছে তুলি। ঘুমোতে ঘুমোতে প্রায় দুটো বেজে গেছে। আড্ডা ছিল ইনশিতাকে কেন্দ্র করে। কথায় কথায় জানতে পারলো রনক ইনশিতার বড় চাচার ছেলে। পাঁচ বছর ধরে প্রেমের সম্পর্ক তার রনকের সাথে। বিয়ে আগে থেকেই ঠিক করা। তুলির চোখে এখনো ঘুম। একটুতেও ভীষণ ক্লান্ত হয়ে পড়ে মেয়েটা। নিজেও বুঝে পায় না এত অবসাদ কেন তাকে ঘিরে ধরে। চোখ কসলাতে কসলাতে কিচেনের কাছে এসে দাঁড়ালো। সকাল দশটা বাজে, কিন্তু এখনো সবাই ঘুমে। সকাল বললে ভুল হবে, আদ্র বেরিয়ে গেছে সকালেই। সায়রা বেগম সার্ভেন্টদের সাহায্য নিয়ে সবকিছু রান্না করছেন, কারণ দুপুরের দিকে গেস্ট চলে আসবে। হঠাৎ তুলিকে দরজায় দাঁড়িয়ে থাকতে দেখে আঁচলে হাতটা মুছে মুচকি হেসে এগিয়ে এলেন তিনি। মাথায় হাত বুলিয়ে বললেন,
এতক্ষণে ওঠার সময় হলো, তাড়াতাড়ি আয়, নাস্তা করে নিবি।
ইতস্তত করে তুলি জিজ্ঞেস করলো, আমরিন, ইনশিতা আপু আদ্র ভাইয়া ঘুমাচ্ছে খালামণি?
আরে না, আদ্র তো প্রায় এক ঘন্টা হবে হসপিটালে চলে গেছে, দুপুরে ফিরবে। আর আমরিন ইনশিতা এখনও ঘুমে, তুই খেয়ে গিয়ে ওদের উঠিয়ে দিস মা।
অভিভূত হয়ে দাঁড়িয়ে পড়ল তুলি। আদ্র তাকে না বলেই চলে গেল, সেটা ভেবে একটা চাপা কষ্ট অনুভব করলো। খানিক বাদে মনে হলো হয়তো ঘুমিয়েছিল, তাই আর জাগায়নি। মুচকি হেসে নাস্তা খেতে মনোযোগ দিল। খাওয়া শেষ করে আমরিন ও ইনশিতাকে ঘুম থেকে উঠিয়ে দিয়ে রুমে এলো। ঘড়ির কাঁটার দিকে তাকাতে দেখলো এগারোটা বেজে গেছে। আলমারি থেকে নিজের জন্য একটা ড্রেস বের করে নিল দুপুরে পরার জন্য। ড্রেসটা আদ্র কিনে দিয়েছে। সেদিন হসপিটাল থেকে শপিং করতে নিয়ে গিয়েছিল। তিনটা ড্রেস কিনে দেয় তুলিকে। এর মধ্যে থেকে নীল রঙের লং ড্রেসটা বের করলো তুলি। আলমারি লাগাতে গিয়ে নজর গেল একটা বক্সের দিকে। বিস্মিত হয়ে বক্সটা হাতে নিল। একটা মোবাইল ফোনের বক্স, তার নিচে চাপা দেওয়া ছিল একটা চিরকুট। অতি আগ্রহ নিয়ে চিরকুট খুলতেই হাসি ফুটে উঠল তুলির ঠোঁটে।
মোবাইলটা তোমার জন্য, ঘুমিয়েছিলে তাই ঘুম ভাঙায়নি, তবে একটা ছোট চুমু খেয়েছি তোমার কোমল ঠোঁট দুটোতে। জানি এখন লজ্জা পাবে তুমি, কিন্তু দুঃখের বিষয় সেই লজ্জা রাঙা মুখটা আমার দেখা হবে না। আমার বুকের বাঁ পাশে চিনচিন ব্যথাও অনুভব করব না। তবুও কল্পনায় এঁকে নিব তোমায়, সেই মুখখানা যা প্রতি রাতে নির্ঘুম রাখে আমায়। এই মেয়ে আমায় মেরেই দম নিবে, তাই না?
চিরকুটটা বুকের সাথে জড়িয়ে মুচকি হাসল তুলি। কিশোরী তুলির কাছে এটা খুবই ভয়ঙ্কর অনুভূতি। এ অনুভূতিগুলো শান্তিতে নিঃশ্বাস পর্যন্ত নিতে দেয় না। সারাক্ষণ বিচরণ করে বেড়ায়, আর ইচ্ছে করে সর্বদা মেতে থাকতে এমন মন মাতানো অনুভূতির মাঝে। তুলি জানে না এই অনুভূতিগুলোর শেষ পরিণতি কি হবে, কিন্তু তার দৃঢ় বিশ্বাস আদ্র ঠিক সামলে নিবে, জড়িয়ে নিবে তার হৃদয়ের গহীনে। লাজুক হেসে ধীর কণ্ঠে বিড়বিড় করে বলল, আপনি অনেক অসভ্য ডাক্তার সাহেব। ইনশিতার রুমে বসে বসে ইনশিতাকে রেডি হতে দেখছে তুলি। আমরিন নিচে গেছে, সায়রা বেগম পাঠিয়েছেন। তিনিও মেয়েকে শাড়ি পরিয়ে কপালে চুমু এঁকে দিয়ে চলে গেলেন নিচে। ইনশিতাকে খুব সুন্দর লাগছে, বউ বউ লাগছে তুলির কাছে। লজ্জার ছাপও ফুটে আছে চেহারায়। তুলি ভাবতেই লজ্জায় রাঙা হয়ে উঠছে। একদিন সেও ইনশিতার মতো শাড়ি পরে অপেক্ষায় থাকবে আদ্রর বউ হবার জন্য। আদ্র হয়তো বেশি অপেক্ষা করাবে না, তুলি মনে মনে বলে উঠল, লোকটা যা পাগল আর বেহায়া, দেখা যাবে তিনি নিজেই অপেক্ষা করবেন আমার জন্য। <laughs> কথাটা ভেবেই ব্লাশিং করতে লাগলো তুলি। হঠাৎ কালো রঙের শাড়ি পরা একটা মেয়ে রুমে আসতে হালকা হেসে উঠল ইনশিতা। মেয়েটা সুন্দর, অনেক বেশি সুন্দর। চোখগুলো কেমন টানা টানা, পিঠে ছড়িয়ে থাকা চুলগুলো কোমর ছুঁই ছুঁই, ঠোঁটে লেগে আছে হাসি। অবাক হয়ে তুলি মেয়েটাকে দেখতেই ব্যস্ত। ইনশিতা জড়িয়ে ধরলো মেয়েটাকে, অভিমানী সুরে বলে উঠল।
নিজের বাড়িতে আসতে কারণ লাগে? যে বাড়িতে সারা জীবনের জন্য ঠাঁই হয়ে গেছে তোর, সেখানে আপনি আসতে বিলম্ব করলেন? আরে তুই তো জানিস ভাইয়ার সাথে লন্ডনে ছিলাম, চলে আসতাম, কিন্তু ভাইয়ার কাছে আটকে গেলাম। বাই the way ভাবি, আপনাকে কিন্তু অপরূপ লাগছে। হয়েছে, আর পাম দিতে হবে না। তোকে মোবাইলে বলেছিলাম না আমাদের বাড়িতে একটা কিউট মেয়ে এসেছে, আয় পরিচয় করিয়ে দিই।
কথাটা বলেই তুলিকে ডাক দিল ইনশিতা। মুচকি হেসে তুলি ওদের দিকে এগিয়ে গেল। মেয়েটা তুলিকে অবলোকন করলো ভালো করে, মিষ্টি হেসে বলল।
বাহ, বেশ মিষ্টি তো দেখতে। হুম, তুলি পরিচয় হয় এই বাড়ির আরও একজন সদস্যর সাথে, আমাদের ভাবি সামিরা, সম্পর্কে আমার ননদ।
তুলির চোখে মুখে ভয়ের ছাপ ফুটে উঠল। হারিয়ে ফেলার ভয়ে বুকে শুরু হলো আর্তনাদ। ছোট্ট মনে নেমে এলো বিষাদের ছায়া। কাঁপা কাঁপা কণ্ঠে জিজ্ঞেস করলো, ভাবি মানে? তীক্ষ্ণ নজরে তাকালো সামিরা। ইনশিতা হেসে বলে উঠল,
আরে বুঝিসনি, আদ্র ভাইয়ার বউ। আদ্র ভাইয়া তো।
পুরো দুনিয়া থমকে গেল তুলির। পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট বাক্যটা হয়তো শুনছে সে। চোখ ভর্তি জল কোনো মতে আটকে রাখার চেষ্টায় নেমে পড়েছে। আর কোনো কথা শোনার শক্তিটুকু নেই তার। পুরো শরীর অসাড় হয়ে পড়েছে। বুকে অসহনীয় ব্যথা হচ্ছে, তীব্র থেকে তীব্রতর ব্যথা। শ্বাসটুকু নিতে পারছে না। মাথা ঘুরে পড়ে যেতে নিলে কথা থামিয়ে পেছন থেকে আঁকড়ে ধরল ইনশিতা। আতঙ্ক কণ্ঠে জিজ্ঞেস করলো,
এই তুলি, কি হয়েছে তোর?
মুখ দিয়ে একটা কথা উচ্চারিত করতে পারছে না তুলি। ইনশিতার হাতটা চেপে ধরে বহু কষ্টে বলল, আমাকে রুমে দিয়ে আসো আপু। সাথে সাথেই চোখের কার্নিশ বেয়ে গড়িয়ে পড়ল এক ফোঁটা জল। শত শত তারার মেলা দেখানো মানুষটা নিমিষেই তুলির কল্পনার আকাশটা ঢেকে দিল মেঘে। ফ্লোরে বসে বিছানায় হেলান দিয়ে বসে আছে তুলি। দু চোখের কার্নিশ বেয়ে গড়িয়ে পড়ছে অবাধ্য জল। এলোমেলো হয়ে আছে শরীরের কাপড়টা। চুলগুলোও কেমন ফ্লোরে গড়াগড়ি খাচ্ছে ছড়িয়ে ছিটিয়ে। আজ তুলি নিজেকে হারিয়ে ফেলেছে। নিজের অস্তিত্বে যে মানুষটাকে মিশিয়ে নিয়েছিল সেই মানুষটাই বিলীন করে দিল তুলির অস্তিত্ব। কোনো প্রতিক্রিয়া নেই তুলির। পাথর হয়ে পড়ে আছে মেঝেতে। ভিতরটা কাঁদছে চিৎকার করে, অথচ সেই কান্নার কোনো আওয়াজ নেই। কি অবলীলায় শব্দবিহীন হুহু করে কেঁদে উঠছে মনটা। গভীর চিন্তায় নিমগ্ন তুলি। তাচ্ছিল্যের হাসি পাচ্ছে তার নিজের সতেরো বছরের জীবনটাকে নিয়ে। প্রত্যেকটা মানুষ তার হৃদয় ভঙ্গ করতে যেন সর্বদাই প্রস্তুত থাকে। ভালোবাসা কি এতটাই বাজে নেশা? কেন এই নেশায় ডুব দিয়ে তুলি ভেঙে পড়ছে বারবার? কেন তুলির যন্ত্রণা হচ্ছে বুকের ঠিক মাঝখানটায়? কেন মরে যেতে ইচ্ছে করছে তার? সে তো বিশ্বাস করেছিল, ভালোবেসেছিল, তবে কেন আদ্র এত যত্ন করে ভালোবাসা শিখিয়ে কঠোরভাবে ভেঙে দিল? এত নিখুঁত অভিনয় হয়? এত যত্নে গড়া মায়ায় জড়ানো তীব্র ভালোবাসা কখনো অভিনয় হতে পারে? প্রশ্নগুলো মনে আঁকড়ে ধরেই ডুকরে কেঁদে উঠল তুলি। এতক্ষণে চেপে রাখা কান্নাগুলো মুক্তি পেল। উচ্চ শব্দে তুলির চিৎকার প্রতিধ্বনিত হতে লাগলো চার দেয়ালের মাঝে। ভালোবাসা এত যন্ত্রণা আদ্র, আগে কেন জানলাম না আমি? তবে তো আমি আমার মনটাকে বেঁধে রাখতাম, কখনো আপনার নিকট সঁপে দিতাম না। কেন এই অসহনশীল যন্ত্রণা আমার ভাগে ঢেলে দিলেন আদ্র? কোথায় আপনি? আমাকে ডুবিয়ে হারিয়ে গেলেন। সারাটা জীবন এই যন্ত্রণা যে আমাকে কুড়ে কুড়ে খাবে আদ্র, আমি পারছি না। আমার পক্ষে যে আর সহ্য করা সম্ভব না। কি করব আমি, কি করব একটু বলে দিন প্লিজ। যেদিন থেকে আপনার ভালোবাসায় জড়িয়েছি প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত ভয় ভয়ে কাটতো আমার। মনে হতো এই বুঝি আমার আদ্রকে কেড়ে নিবে কেউ। অথচ আমার ভয় পাওয়া তো নিছক ছিল। আপনি তো কখনো আমার ছিলেন না আদ্র, কখনো আমার ছিলেন না।
আপনি তো অন্য কারো। পাপ করেছি আমি, অন্য কারো স্বামী কেড়ে নিতে চেয়েছি। তুলির আত্মচিৎকার সারা ঘরময় ভেসে বেড়াচ্ছে। আবেগী মনে দু দুবার বেদনার সম্মুখীন হয়েছে মেয়েটা। একজনকে বিশ্বাস করে এবং অপরজনকে নিজের অস্তিত্বে মিশিয়ে। কষ্টগুলো সময় বেঁধে বাড়তেই লাগলো, সেই সাথে বেড়ে গেল কান্নার বেগ। এই বয়সে এত ধাক্কা কিভাবে সইবে মেয়েটা? কাঁদতে কাঁদতে চোখ দুটো লাল আলতার মতো টুকটুকে হয়ে গেছে। যেই চোখে কল্পনায় কিছু সময় আগেও ফুটেছিল লজ্জার ছাপ, বউ সেজে আদ্রর জন্য অপেক্ষা করার মুহূর্ত ডাগর ডাগর সেই আঁখি দুটোতে সময়ের ব্যবধানে কষ্টের ছাপ। সময়ের সাথে কত কিছু বদলে যায়। কেউ কষ্ট কাটিয়ে সুখের আভাস পায়, তো কেউ হারানোর যন্ত্রণায় ছটফট করে সারাক্ষণ। হাতের নীল কাচের চুড়িগুলোর দিকে তাকিয়ে হাহাকার করে উঠল তুলির বুকটা। চুড়িগুলো যে আদ্রর কিনে দেওয়া। নিমিষে মনের মধ্যে জমে থাকা কষ্ট অভিমানে পরিণত হলো। রাগে কষ্টে অভিমানে হাতটা আছড়াতে লাগলো ফ্লোরে। রিমঝিম আওয়াজ তুলে একের পর এক ভাঙতে লাগলো চুড়িগুলো। সাদা ফ্লোরে গড়িয়ে যেতে দেখা গেল লাল তরল রক্ত। কাঁচের টুকরো গেঁথে গেছে তুলির কোমল হাতে। দাঁতে দাঁত চেপে সহ্য করে নিচ্ছে মেয়েটা। এই ব্যথা তো তাকে ব্যথিত করতে পারছে না। সামান্য ব্যথাটুকু কিভাবে ভাঙবে তুলিকে? সে তো পুড়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে প্রণয়ের দহনে। একসময় রক্ত দেখেও চিৎকার দেয়া মেয়েটা নেতিয়ে পড়েছে কষ্টের ভারে। ইনশিতা রুমে পায়চারি করছে চিন্তিত হয়ে, খুব কান্নাও পাচ্ছে তার। তুলিকে রুমে নিয়ে যাওয়ার পর শরীর খারাপ লাগছে বলে রেস্ট নিবে জানালো। তাই ইনশিতা ও সামিরা চলে এসেছে, কিন্তু ইনশিতার কিছুই ভালো ঠেকছে না।